বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরকালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথে বৈঠক হবে, এরকম একটি সংবাদ আমরা বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি, যেখানে সরকারি সূত্রের বরাতে নিউজগুলো করা হয়েছে। সরকারি সূত্র থেকে বলা হয়েছে, অনেকটাই নিশ্চিত তারেক রহমানের সাথে বৈঠকে বসতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে এ বিষয়ে যুক্তরাজ্য বিএনপির কাছে কী ধরনের তথ্য আছে, আদৌ বৈঠকটি হবে কিনা, সে বিষয়ে আমি কথা বলবো যুক্তরাজ্য বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব পারভেজ মল্লিকের সাথে। তার কাছ থেকে জানবো আদৌ এই বৈঠকটি আসলে হচ্ছে কিনা। পারভেজ ভাই, ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আর তারেক রহমানের সাথে আসলে বৈঠকটি হবে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসের?
আমি বৈঠকের যে সম্ভাবনা, যেটা আমরা পত্রপত্রিকা বা অনলাইন মিডিয়ার মাধ্যমে আমরা যেটা জেনেছি, আমরা এই বিষয়টাকে নাও করছি না, আবার হ্যাঁও বলছি না। এই কারণে যে আপনার, আমরা তো আসলে মিডিয়ার মাধ্যমে জানছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, ওনার সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের সাথে বৈঠকের বিষয়টি। তো অফিসিয়ালি আপনার ডিক্লেয়ার না হওয়া পর্যন্ত আমরা নিশ্চিত করে আপনার এই বিষয়টা সম্পর্কে আমরা বলতে পারছি না। এই বিষয়ে আমাদের কোনো সঠিক মানে ইনফরমেশন আমাদের আসলে জানা নাই।
একটা খবরে বলা হয়েছে যে বাংলাদেশে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক হচ্ছে রাতের আজকে, এবং সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হবে। সেই বৈঠক সম্পর্কে আপনার কাছে কোনো তথ্য আছে কিনা?
সেই বৈঠকের যখন সিদ্ধান্ত হবে তখন আপনারা জানতে পারবেন, তখন মিডিয়াতে আপনার, এটা তো আপনার আমাদের পার্টি থেকে মানে স্টেটমেন্ট দিয়েই তো আপনার জানানো হবে।
দলীয় দৃষ্টিকোণ থেকে আপনি কি মনে করেন যে এই ধরনের একটা বৈঠক হওয়া উচিত, যেহেতু জাতীয় পর্যায়ের নেতা হচ্ছেন তারেক রহমান এবং যেহেতু সরকারের প্রধান আসছেন, বাংলাদেশের গণতান্ত্রিক উন্নয়ন উত্তরণের পথে এই দুই নেতার এক ধরনের একজন সরকার প্রধানের সাথে বিএনপির যেহেতু শীর্ষস্থানীয় রাজনৈতিক দল, তার প্রধানের একটা বৈঠক হওয়া উচিত কিংবা এটা হলে পজিটিভ কিনা, কি মনে করেন আপনি?
বাংলাদেশের আপনারা জানেন যে গণতন্ত্র উত্তরণের জন্য আপনার এই দীর্ঘদিন যে আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন দেশনায়ক জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বেই আন্দোলন হয়েছে। তা বর্তমান যে সরকার, যারা সরকার পরিচালনা যারা করছেন, তারা আসলে একটি মধ্যবর্তী একটা ইয়া যে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে। তো আপনার এই নির্বাচনকে সুষ্ঠু করার জন্য এবং দ্রুত নির্বাচন করার জন্য, হ্যাঁ, আপনার তো বৈঠক আপনার হতেই পারে। তবে বিষয়টা হচ্ছে যে কি, যে সরকারের সদিচ্ছার উপরে হচ্ছে যে সব কিছু আপনার ডিপেন্ড করতেছে। আপনারা জানেন যে বিএনপির তো ডিক্লেয়ারই দিয়েছে যে আগামী ডিসেম্বরের মধ্যেই আপনার জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। এবং আশা করছি যে হয়তোবা জনগণের তো একটি চাপ এবং প্রত্যাশা আছে এবং মানুষ তো অপেক্ষা করছে যে সামনে যে ভোট হবে সেই ভোটে একটা উৎসবমুখর পরিবেশে মানুষ ইয়ে হবে এবং সবথেকে পরিবেশ পরিস্থিতি চিন্তা করে তো আমরা বিষয়টাকে পজিটিভভাবেই আমরা জনগণ
বৈঠক হয় তাহলে পজিটিভ হবে।
এটা হচ্ছে যে নির্ভর করছে যে সরকারের উপরে, সরকার আসলে কি চাচ্ছে। আমরা বিভিন্ন সূত্র থেকে আমরা জানতে পারছি, কিন্তু এটা তো অফিসিয়ালি তো তারাই জানাবে, তাই না?
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন ইউকে বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব পারভেজ মল্লিক জানালেন, তাদেরকে অফিসিয়ালি অর্থাৎ দলীয়ভাবে এখনও কোনো কিছু জানানো হয়নি, যা কিছু শোনা যাচ্ছে তারাও সংবাদ মাধ্যমে শুনছেন এবং যদি সরকারের সদিচ্ছা থাকে তাহলে হয়তোবা তারেক রহমানের সাথে বৈঠক হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূসের। সরওয়ার হোসেন, Top News, London.